লামডিঙে ঘটেছে এক অমানবিক ঘটনা। ছাত্রছাত্রীদের পাঠদানের পরিবর্তে বিদ্যালয়ের আবর্জনা পরিষ্কার করে আগুন জ্বালানোর নির্দেশ। দক্ষিণ লামডিং পঞ্চায়েতের অন্তর্গত খাঙারগাঁও নিউ এলপি স্কুলে এই ঘটেছে এই ঘটনা। সজল মজুমদার, আমার ব্যাকগ্রাউন্ডে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সজল মজুমদার, প্রধান শিক্ষক স্কুলের। বিদ্যালয়ের পুরনো নথিপত্র সহ অন্যান্য আবর্জনা জ্বালানোর জন্য শিশুদের নির্দেশ দিয়েছিলেন তিনি এবং আগুন জ্বালানোর সময় একেবারে মনোজ দাস নামের এক ছাত্রের হাত পুড়ে যাওয়ায় আঘাতপ্রাপ্ত হয়। আমরা ছবি আপনাদের দেখাবো। প্রসঙ্গত, আঘাতপ্রাপ্ত ছাত্রের বাবা মা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সজল মজুমদারের কাছে অভিযোগ করলেন নির্দয় শিক্ষক। এই যে ছবি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই নিষ্ঠুর শিক্ষক, সেই বর্বর যে যিনি বর্বরতা চালিয়েছেন তাদের তার স্কুলের ছাত্রছাত্রীর ওপর। প্রথমে স্কুলের আবর্জনা পরিষ্কার করার নির্দেশ, তারপর যখন হাত পুড়ে গেছে তখন চাঞ্চল্যকর মন্তব্য তিনি করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের ঘটনার সঙ্গে তিনি তুলনা করেছেন। অভিযোগ অনুযায়ী প্রধান শিক্ষক বলেন যে এই আগুনে পুড়ে যাওয়াটা সাধারণ কথা, এর থেকে বড় আগুন বাংলাদেশে লেগেছে, এমনই মন্তব্য করেছে এই এই নিষ্ঠুর এই নিষ্ঠুর হেডমাস্টার, এই নিষ্ঠুর প্রধান শিক্ষক। যখন নাকি একটি সরকারি স্কুল, এলপি স্কুল একটি সরকারি স্কুল, যেখানে ছাত্রছাত্রীদের প্রথম প্রথম তার অপরাধ হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের দিয়ে আবর্জনা পরিষ্কার করানো, তারপর বলছে জ্বালিয়ে দিতে সে আবর্জনাগুলো, এবং তারপর যখন হাত পুড়ে গেছে, হাত পুড়ে গেছে এক ছাত্রের, তখন তিনি বাংলাদেশের ঘটনার সঙ্গে তিনি তুলনা করছেন, পুরো ঘটনার পুরো ঘটনার তুলনা করছেন বাংলাদেশের ঘটনার সঙ্গে, এবং তিনি বলছেন এবং তিনি বলছেন যে এই হাত পুড়ে যাওয়াটা তো সামান্য কথা, এই হাত পুড়ে যাওয়াটা সামান্য বিষয়, যখন নাকি বাংলাদেশ জ্বলছে। অর্থাৎ এত নিষ্ঠুর এই প্রধান শিক্ষক যে তার স্কুলের ছাত্রছাত্রীদের হাত পুড়ে গেছে, তার এ বিষয়ে কোনো তোয়াক্কা নেই। তিনি বলছেন যে হাত পুড়ে যাক ছাত্রছাত্রীদের, কিন্তু তার স্কুল পরিষ্কার হওয়া চাই। এবং বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে তুলনা করছে, বাংলাদেশে যেভাবে দিনের পর দিন হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দুদের মেরে ফেলা হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেই ঘটনার সঙ্গে সেই ঘটনার সঙ্গে তুলনা করে বলছে এই ঘটনা নাকি খুবই তুচ্ছ। অর্থাৎ তার কাছে, সে প্রধান শিক্ষকের কাছে ছাত্র ছাত্রীদের হাত পুড়ে যাওয়াটা কোনো বিষয় নেই। এত নির্মম এই এত নির্মম এই ছাত্র, এত এত নির্মম এই প্রধান শিক্ষক যে ছাত্র ছাত্রীদের জীবন নিয়ে খেলছে এই শিক্ষক। এই প্রধান শিক্ষক ছাত্র ছাত্রীদের জীবন নিয়ে খেলছে, বলছে এটা একটা সাধারণ বিষয়, হাত পুড়ে গেছে তো কি হয়েছে। এ নিয়ে আরো বিস্তারিত আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আমাদের সঙ্গে এই মুহূর্তে লামডিং থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ধীরাজ দে। ধীরাজ, যে ঘটনা সামনে আসছে এই মুহূর্তে দক্ষিণ লামডিং এর যে এলপি স্কুল রয়েছে খাঙারগাঁওয়ে, সেখানে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যেখানে দেখা যাচ্ছে যে একজন প্রধান শিক্ষক, ধীরাজ, একজন প্রধান শিক্ষক হয়ে কিভাবে স্কুলের ছেলে মেয়েদের সঙ্গে জীবন, তাদের জীবন নিয়ে খেলা চলছে সেখানে। তিনি বলছেন যে হাত জ্বলে গিয়েছে তো কি হচ্ছে, বাংলাদেশ জ্বলছে, এবং পাশাপাশি স্কুলের আবর্জনা পরিষ্কার করাচ্ছে, আবর্জনা জ্বালানোর নির্দেশ তিনি দিচ্ছেন। কি সাংঘাতিক অপরাধ! এরপর প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
নিশ্চয় রূপা, দেখো যে অনামিক যে ঘটনা ঘটে সংঘটিত হয়েছে লামডিং এর যে খাঙ্গারগাঁও অঞ্চলে, যে খাঙ্গারগাঁও প্রাথমিক যে নিউ এলপি স্কুলের যে ঘটনা সংঘটিত হয়েছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ আমরা বিদ্যালয়ের প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলাম এবং সেখানে আসার পর দেখতে পেয়েছি যে বিদ্যালয় আপাতত বন্ধ রাখা হয়েছে এবং বন্ধ রাখার পর সেই স্থানে কিন্তু লামডিং থানার যে পুলিশ, সে পুলিশের একটি দল ইতিমধ্যে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে সেখানে তদন্ত চলছে চলছে পুলিশের তরফ থেকে এবং আমি উপস্থিত রয়েছি সেই বিদ্যালয়ের যে ছাত্র, যে ছাত্রের উপর যে যে ছাত্র ছাত্রের যে অত্যাচার করা হয়েছে বলা যেতে পারে, সেই ছাত্র বাড়িতে আমি প্রথমে আমার সহযোগী রাহুলকে অনুরোধ করবো এই দৃশ্য দেখার জন্য। এই ছাত্র এই এই ছাত্রকে কিন্তু এই আগুন জ্বালানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এবং যার ফলে ওর হাত এভাবে পুড়ে যায়। এবং আমার সাথে রয়েছে এই বাড়ির ছাত্র যারা অভিভাবক, ওর সাথে কথা বলবো এবং এনজিও। তোমাকে জানিয়ে রাখি প্রথমে আমি যে সেই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক তার বিরুদ্ধে এই ছাত্রর অভিভাবক বাবা মা ওনারা একটি এজাহার দাখিল করে এবং পাশাপাশি লামডিং এর একটি বেসরকারি সংস্থা ওনারাও কিন্তু এজাহার দাখিল করে। প্রথমে আমি অভিভাবকের কাছে আসবো, আপনাদের যাতে কি ঘটনা সংঘটিত হয়েছে বিষয়টা বলুন।
আমার ছেলে স্কুলে গেছিলো, স্কুলে যাওয়ার পরে আমরা আমি গেছিলাম কাজে, কাজের থেকে আসার পরে বললো যে তোমার ছেলের হাত জ্বলে গেছে। আই আসলাম, আসি গেলাম স্কুলে, স্যার কি হলো, কিভাবে হলো এটা? আগুন জ্বালাইতে গিয়ে পড়ে গেছে। তো এইটা আপনারা এতজন স্যার আসলেন, আপনারা থাকলে তো বাচ্চাটা পড়তো না। তখন দেখেন তো বাচ্চাটা কি অবস্থা হয়েছে। এই এই গাড্ডাটার মধ্যে যদি কেউ পড়ে মানুষ বাঁচবো? এরকম ভাবে এরকম জায়গাতে আপনি আগুন দিতে দিছেন এই ছোট বাচ্চারা দিয়ে, আপনারা গার্ডিয়ান কেউ থাকতেন তাহলে তো বাচ্চাটা আগুনের সামনে যাইতো না। এ কথা কওয়ার পরে কয়টা হয়ে গেছে, স্লিপ খেয়ে পড়ে গেছে। তারপর আমি জিজ্ঞাসা করলাম ওখান যেয়ে দেখেন না আপনি কি অবস্থা, ওইটাতে একটু জ্বলছে, বাংলাদেশে তো এত জ্বলে যেতেছে, ওটাতে কিছু হইতেছে না।
নিশ্চয়ই তুমি শুনেছো যে যে এই যে শিক্ষক, এই শিক্ষক কিন্তু বাংলাদেশের সাথে তুলনা করছে। উনি উনি যে অভিভাবক, ওনারা যখন নিজেদের যে সমস্যাটা নিয়ে ওনার কাছে যায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে জানতে, এবং ওনারা এর পরিপ্রেক্ষিতে সেই প্রধান শিক্ষক কিন্তু ওনাদেরকে বলে যে এই ঘটনা স্বাভাবিক ঘটে গেছে, বাংলাদেশে হয়তো মানুষ জ্বালিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু এই ঘটনা কোনো বড় ঘটনা নয়। আরো একজন অভিভাবক রয়েছে, আপনার থেকে জানবো, এই বিদ্যালয়ে আপনার মেয়ে কি পড়তো?
নমস্কার, আমার মেয়ে এই বিদ্যালয়ে পড়তো, ক্লাস ফোরে পড়ে, ডোনা দাস।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা বলুন, আপনার মেয়ের সাথে কি কি হয়েছে?
ও আমার মেয়ের সাথে একদিন আমার মেয়েকে বলছিল যে আহ, তুমি আজকে লেট্রিনে কে পায়খানা করে রাখছে যে পরিষ্কার করতে হবে। আমার মেয়ে বলছে যে না, আমি পরিষ্কার করব না। তখন আমাকে বাড়িতে গিয়ে যে বলে যে আহ, বাবা আজকে আমাকে স্যার, সজল স্যার আমাকে লেট্রিন পরিষ্কার করতে বলছে, আমি আমি বলছি যে করছো? না না, আমি বলছি
নিশ্চয়ই শুনেছো যে ছাত্রছাত্রীদেরকে শুধু আবর্জনা বা পুরনো নথিপত্র পরিষ্কার করে জ্বালানোই নয়, বাথরুম ইত্যাদি বিভিন্ন যে শৌচালয়গুলো রয়েছে সেগুলো কিন্তু পরিষ্কার করার জন্য নির্দেশ দিয়ে থাকে এই সজল মজুমদার। আরো জানতে চাইবো আপনার কাছ থেকে যে এই যে বিদ্যালয়ে যে যে নিয়মিত যে খাদ্য ব্যবস্থা, যে মিড ডে মিল, সেই সম্পর্কে কি বলবেন আপনি?
সেই সময় তো এটা তো পুরা দুর্নীতি, পুরা দুর্নীতি। যেরকম সরকার দিচ্ছে কিন্তু ওনারা সেই পরিপূর্ণ খাবার দিচ্ছে না। যে চৌষট্টি জন স্টুডেন্ট, চৌষট্টি জন স্টুডেন্টের জন্য রাঁধুনিদেরকে জিজ্ঞেস করছি যে তোমাদেরকে আজকে কয়টা ডিম দিয়েছে। আমাদের ওয়ার্ড মেম্বার জিজ্ঞেস করছে, তো বলছে যে আজকে তো চৌষট্টি জন স্টুডেন্টের জন্য মাত্র দশটা ডিম দিয়েছে। দশটা ডিম কিভাবে চৌষট্টি জন স্টুডেন্টকে?
নিশ্চয়ই শুধু এই দিকে নয়, আরো দুর্নীতি রয়েছে। যেমন এটা তো শুনলে যে চৌষট্টি জন ছাত্র ছাত্রীর জন্য শুধুমাত্র দশটি ডিম, এবং এইভাবেই চলছে বিদ্যালয়ের পড়াশোনার এবং সমস্ত ধরনের ব্যবস্থা। এনজিও রয়েছে, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আপনারা ইতিমধ্যে এই বিষয়ে আপনারা এসেছিলেন এবং কথা বলেছেন সাথে, কি বলেছে উনি?
নমস্কার। আহ, আমরা যখন এই নিউজটা দেখতে পাই, একজন অনেকজন ভিডিও শেয়ার করেছিল এই জিনিসটা, আমরা দেখে আমাদেরকে কোনো কেউ ডাকেনি, তাও আমরা আসি। যেহেতু জ্যোতি তেজস্বী সেবা কমিটি এরকম সবসময় আমরা কাজ করে থাকি আমাদের এনজিওর তরফ থেকে। আমরা এসে বাচ্চাটাকে দেখি, ওর এই অবস্থা দেখে আমাদের খুব খারাপ লাগে যে আমরা তো চিনি না, তাই আমাদের খারাপ লাগছে। আর আমি বুঝে পাচ্ছি না যে আহ, শিক্ষক হয়ে কিভাবে এরকম অমানবিক ব্যবহার করতে পারে। আমরা শিক্ষকের সাথে কথা বলতে চাই, তো উনি একটাই কথা বলেন, আমি তো ছিলাম না, আমি জানি না, এটা একটা আকস্মিক ঘটনা। তা আমার কোশ্চেন তখন ওনার কাছে এটাই ছিল, আপনি তো হেডমাস্টার, আপনি কেন জানেন না আপনার স্কুলে এরকম কাজ হচ্ছে? আর এত ছোট ছোট বাচ্চাকে দিয়ে কি পরিষ্কার করানো সম্ভব? তো উনি ওই উত্তর দেন ওটার ইয়েতে, যে উনি বলেন যে আহ, এটা নাকি রুটিন টাস্ক বাচ্চাদের। তো আমি তো কোনোদিন এত টিচারকে চিনি, এত স্কুল, আমি অনেক টিচারকে জিজ্ঞেস করলাম, তারা বললো না এরকম কোনো রুটিন টাস্ক বা কোনো অ্যাক্টিভিটি তো হয় না বাচ্চাদের জন্য। হ্যাঁ, আমি জানি যে স্বচ্ছ ভারত মিশন আমাদের সরকারের একটা উদ্যোগ, হ্যাঁ এটা একটা ভালো সংকল্প, তো বাচ্চাদের সাথে টিচাররা করুক, বাচ্চাদেরকে দেখাক যে এইভাবে তোমরা বই গুছিয়ে রাখো, ক্লাসরুম পরিষ্কার করা অব্দি পারমিসেবল। কিন্তু আমি জানি না যে বাইরে বাচ্চাকে দিয়ে বাথরুম পরিষ্কার করানো বা এই সমস্ত, এত ছোট ছোট বাচ্চারাও কি করে পারবে? আর হেডমাস্টার কোনো টিচারকে ওইখানে রাখেইনি। আর বাচ্চাটা যখন পুড়ে যায়, পোড়ার পর ফার্স্ট এড বক্স যেটা স্কুলে অ্যাভেলেবেল না, এটা তো একটা নর্মাল জিনিস, থাকতেই হয় বাড়িতে। আর বাড়িতেও আমাদের বাচ্চারা যখন পড়ে যায় আমরা কি করি, প্রথমে ওষুধ লাগাই, আদর করি, এইসব তো উনি করেননি। উল্টো আমাদের সাথে যখন আমরা এই কথাটা ওনাকে বলি যে আপনার বাচ্চা যখন পড়ে যায় আপনি কি করেন, তখন উনি বলেন ও আচ্ছা আদর করতে লাগছিল। ব্যবহার আমাদের সাথে এতটাই খারাপ ছিল, ওনার বাবা, ওনার ওয়াইফ, আর বিশেষ করে ওনার ভাই অনুকূল মজুমদার, এই সজল মজুমদার যিনি হেডমাস্টার তার ভাই, উনি তো মানে পারলে আমাদের মহিলাদেরকে অ্যাটাক করতে আসেন, গায়ে হাত দিতে আসেন। ভাগ্যিস আমরা এনজিওর আমাদের যে পুরুষ সদস্যরা ছিল, যে আমাদের ভাই ওরা ছিল, ওরা বাঁচিয়েছে, না হলে তো কোনো না কোনো মহিলার গায়ে উনি হাত দিতেনই। উনি মানে এত হ্যাঁ, আমরা দিয়েছি, কালকেই আমরা থানায় গিয়ে দিয়েছি এফআইআর।
আপনার কি এখন দিয়েছেন?
আর আমি চাই যে এই বাচ্চাটার সাথে যেটা হচ্ছে, বাচ্চাটার যাতে জাস্টিস পায়, যাতে আগামী দিনগুলোতে কোনো বাচ্চার সাথে কোনো টিচার এরকম দুর্নীতি করার আগে দুবার ভাবে।
নিশ্চয়ই ওনারা কিন্তু ইতিমধ্যে সজল কুমারের বিরুদ্ধে সজল বিরুদ্ধে একটি এজাহার দাখিল করেছে এবং ইতিমধ্যে ওনারা দাবি জানিয়েছে যে অতি শীঘ্রই যেন প্রশাসন এই ব্যবস্থা নেয় এবং এই বাচ্চা যাতে ন্যায় পায়।
একদমই
রূপা,
একদমই ধীরাজ, যে ঘটনা সামনে এসেছে লামডিঙের এলপি স্কুল থেকে, খাঙ্গারগাঁও এলপি স্কুল থেকে, যথেষ্ট মর্মান্তিক ঘটনা বলবো। একটি শিশুর সঙ্গে এই ধরনের যে নির্যাতনই বলবো, কারণ একদিকে যখন পরিষ্কার করাচ্ছে স্কুলের আবর্জনা জ্বালাতে বলছে, হাত পুড়ে গেছে, তারপরে এই ধরনের মন্তব্য, এবং যেমনটাই যেমনটাই বক্তব্য উঠে আসছে এই মুহূর্তে শুধু এই এই ঘটনায় নয়, এই স্কুলের সঙ্গে দুর্নীতির অভিযোগ উঠছে, অর্থাৎ mid day meal mid day মিলে দুর্নীতির অভিযোগ উঠছে, অর্থাৎ একাধিক অভিযোগ রয়েছে এই স্কুলের বিরুদ্ধে, হেডমাস্টারের বিরুদ্ধে। এখন প্রশ্ন হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা কতটা সুরক্ষিত এই ধরনের স্কুলে, এবং পাশাপাশি এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রশাসন ঠিক কি কি ব্যবস্থা হাতে নিচ্ছে, পুলিশ প্রশাসনের তরফ থেকে কি জানানো হচ্ছে ধীরাজ?
নিশ্চয়ই পুলিশ প্রশাসন কথা বলেছি এবং ইতিমধ্যে তোমাকে যেমনটা বললাম যে এই মুহূর্তে কিন্তু আমি যেই স্থানে রয়েছে এখান থেকে প্রায় কুড়ি কুড়ি মিটার দূরে বলা যেতে পারে সেই বিদ্যালয়, এবং সেই বিদ্যালয়ে কিন্তু ইতিমধ্যে লামডিং পুলিশের একটি দল এসে উপস্থিত হয়েছে এবং ওনারা ইতিমধ্যে তদন্ত আরম্ভ করেছে এবং খুব সময় হয়তো সেই যে হেডমাস্টার সজল মজুমদার ওনাকে হয়তো গ্রেফতার করার সম্ভাবনা রয়েছে। এবং আমি অভিভাবকদের সাথে আরো একটু কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই বিদ্যালয়ে পাঠাতে কতটুকু আপনারা মানে মানে সুরক্ষিত বলে ভাবেন?
না, এই বি- বিদ্যালয়তে পাঠানোর সুরক্ষিত বলতে কালকে এনজিও থেকে যে লোকগুলো এসছে, ওনাদের ওনারা যাওয়ার পরে যে আমাদের সাথে আমাদেরকে যে গালাগালগুলো করেছে, তো আমরা তো এখন ভয়ে আতঙ্কিত যে আমাদের বাচ্চাদেরকে যদি আহ, স্কুলে পাঠায় তাহলে হয়তো আমাদের যেই ক্রোধটা, আমাদের উপর যে ক্রোধটা হয়তো আমাদের বাচ্চার উপরে করতে পারে।
যেমনটা উনি বলেছে যে বাংলাদেশের সাথে তুলনা করেছে, বাংলাদেশে হিন্দুদেরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বাংলা এই যে আমি যদি- আমার ভাই যখন আমাকে ফোন করেছে তখন আমি এসে বললাম যে কি- তুমি থাকা অবস্থায় কেন এই বাচ্চাটার এই অবস্থা। হ্যাঁ, তখন উনি বলছে যে বাংলাদেশে এতে কত বড় বড় কেস হয়ে যাচ্ছে, তো সেটাতে কিছু হয় না, এটা তো সাধারণ লাইট কেস। তখন আমি আমার ভাইকে বলছি তোর ছেলেটাকে এনে দে, সে হেডমাস্টার ওকে জ্বালিয়ে দেখ বাংলাদেশের মতন। এই বলে আমি
তো বুঝতে পারছি যেমনটা তুই যে শুধু একজন শিক্ষক একজন শিক্ষকের একটা ব্যতিক্রমী রূপ।
একদমই যেটা একদমই ধীরাজ, এনজিওর একজন মহিলা তোমার সঙ্গে রয়েছেন, তার কাছে সে একই প্রশ্নই করো যে বাংলাদেশের ঘটনার সঙ্গে এই শিশুর হাত পুড়ে যাওয়ার সঙ্গে তুলনা করেছে, যে একেবারে সাধারণ ঘটনা বলে মনে করছেন হেডমাস্টার সজল মজুমদার, তিনি কি বলবেন এ বিষয়ে?
নিশ্চয়ই আমি আপনাদের জানতে চাইবো এই যে বাংলাদেশের ঘটনার সাথে তুলনা করেছি বাচ্চাটার সাথে, আপনি কি মন্তব্য রাখবেন এই বিষয়ে?
ওনাকে জিজ্ঞাসা করেছিলাম এটা, ওনার জিজ্ঞাসা করার পর ওনার বাবা হাসছে, উনি হাসছেন। আমি বুঝলাম যে এত বড় একটা ইস্যু ওনাদের কাছে একটা খুব মানে হাস্যকর ব্যাপার, মানে কোনো গায়ে লাগলো না ওনাদের। হয়তো ওনাদের সন্তানের সাথে হলে তাহলে ওনারা বুঝতে পারতেন, মানে নিজের সন্তান যা বুঝলাম সন্তান, আর গরিবের সন্তান সন্তান না আর কি, মানুষের সন্তান না, এরকমই ওনাদের ভাব ছিল। আর ওনারা যেটা করেছিলেন, বাচ্চাটার যখন এরকম অবস্থা হয়েছিল, কিছু টিচার বাচ্চাটাকে আদর টাদর করে, কিন্তু করে যেহেতু ফার্স্ট এড বক্স নেই, তাই কোলগেট আর গাছের অ্যালোভেরা লাগানো হয়। তো ডাইরেক্ট ওয়াইল্ড অ্যালোভেরা কিন্তু বাচ্চাদের স্কিনের জন্য কিন্তু ভালো না এরকম পুড়ে যাওয়াতে। আর ওনাকে ওনার মাকেও বলা হয়েছিল বাচ্চাকে নিয়ে হসপিটাল চলে যান। পরে একজন টিচার এসে হেল্প করেন, কিন্তু হেডমাস্টার একবারও দেখতেও আসেনি, দেখা তো দূরের কথা, একবার জিজ্ঞাসাও করেননি ওনাদের বাবা বা জেঠুকে যে বাচ্চাটার কি অবস্থা।
নিশ্চয়ই তুমি শুনলে যে যিনি প্রধান শিক্ষক রয়েছে সজল মজুমদার, ওনার বিরুদ্ধে একাধিক অভিযোগ। উনি শুধু যে বাচ্চাদেরকে দিয়ে যে বিদ্যালয় পরিষ্কার বা আবর্জনা পরিষ্কার, শুধু শৌচালয় শৌচাগার পরিষ্কার নয়, একাধিক দুর্নীতি রয়েছে মিড ডে মিল থেকে আরম্ভ করে বিভিন্ন দুর্নীতি। শুধু তাই নয়, যে ব্যবহার উনি যে ছাত্রছাত্রীদের যে অভিভাবকের সাথে এবং এনজিওর সদস্যদের সাথে এক মানে ওনার ব্যবহার স্পষ্ট বোঝা যেতে পারে যে শিক্ষক রূপে এক দানব ওনাকে বলা যেতে পারে। রূপা।
একদম একদমই ধীরাজ, শিক্ষক রূপে একজন দানব, যার কাছে শিশুদের শিশুদের জীবন কোনো মূল্যই রাখে না। শিশুদের জীবন নিয়ে, ছাত্রছাত্রীদের জীবন নিয়ে খেলছে এই দানবরূপী শিক্ষক সজল মজুমদার এবং দিনের পর দিন এই অন্যায় তিনি করে আসছেন এবং কোনো অনুশোচনা নেই এই সজল মজুমদারের। অর্থাৎ শিক্ষক কিভাবে হলেন, প্রধান শিক্ষক কিভাবে হলেন তা নিয়ে প্রশ্ন উঠছে, যার মধ্যে এইটুকুনো শিক্ষার গুণ নেই, এইটুকুনো মানবিকতা নেই যে শিশুদের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় এবং নিজেদের স্কুলে নিজের স্কুলের ছাত্রছাত্রীদের কিভাবে সুরক্ষার মধ্যে রাখতে হয়, এমনকি খাওয়া দাওয়াতেও দুর্নীতি, অর্থাৎ মিড ডে মিলেও তিনি দুর্নীতি করছেন। অর্থাৎ এরকম নরপিশাচ রূপী হেডমাস্টার সত্যি এই এই যে ঘটনা উঠে আসছে, যার জন্য আমরা শুনলাম অভিভাবকরা এখন ভয় পাচ্ছেন তা এই স্কুলে পাঠাতে তাদের ছাত্রছাত্রীদের। এখন দেখার বিষয় ধীরাজ যে পুলিশ প্রশাসন এই সজল মজুমদারের বিরুদ্ধে ঠিক কি কি পদক্ষেপ নেয়, কারণ এই ধরনের প্রধান শিক্ষক সমাজে থাকার যোগ্য নয় এবং প্রধান শিক্ষক পদে থাকারও একেবারে যোগ্য নয়, যার কাছে শিশুদের মূল্য এক বিন্দু মাত্র নেই, বিন্দু মাত্র মূল্য নেই এই প্রধান শিক্ষকের কাছে ছাত্রছাত্রীদের জীবনে। ধন্যবাদ তোমাকে এই মুহূর্তে ধীরাজ।